তমলুক বর্গভীমা মন্দির সামনেই দেখতে পাচ্ছ, দেখা ওইদিকে বর্গভীমা মন্দির রয়েছে। আর বর্গভীমা মন্দিরে ঢোকার মুখেই এখানে কিন্তু রয়েছে তমলুক বয়েজ স্পোর্টিং ক্লাবের এবছরের কিন্তু থিমটা কিন্তু আলাদা থিম, ছোট জায়গার মধ্যে থিমটা তোমাদের দেখা দেখবে আসো, জাস্ট আলাদা রকমের দেখো, মানে ইউনিক, ঠিক আছে। এরকম টাইপের দেখো পাতার উপরে এরকম স্টিল টিল টাইপের এরকম আছে না, এগুলো টিনকে কেটে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ টিনকে কেটে এরকম টাইপের ব্ল্যাক পুরো টিনটা, এগুলো কিন্তু সব টিন, এগুলো টিনের উপরে কিন্তু টোটালি কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছ। পুরো এখানে গলিটা রয়েছে, এই গলি দিয়ে কিন্তু যেতে হবে ভিতরের দিকে। আর পুরো মানে ছোট ছোটোর উপরে ছোটোর উপরে প্যান্ডেল, বাট কিন্তু আলাদা রকম মানে গলিটা সাজিয়েছে। তোমরা আসলে অবশ্যই একবার কিন্তু ভিজিট করো তমলুক বর্গভীমা মন্দিরে একবারই সামনেই। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু টিনকে কেটে কেটে এরকম পাতা টাইপের, গাছের পাতা, পদ্ম ফুল বিভিন্ন রকম কিন্তু করেছে। আর হ্যাঁ, বেশি বড় কিন্তু পুজো প্যান্ডেল নয়, ছোট কিন্তু, ঠিক আছে, কিন্তু বাট ইউনিক টাইপের কিছু করছে, দেখতে পাচ্ছ। এদিকে টিন কেটে কেটে দেখতে পাচ্ছ একটা আলাদা রকম কিন্তু টিনকে কোনা কোনা করে কেটে এরকম টাইপের আলকাতরা মাখিয়ে পুরো জাস্ট মানে আলাদা রকম থিম ভাই, ছোট প্যান্ডেল হোক বাট সেই করেছে কিন্তু। যাই হোক, সত্যি বলছি অবশ্যই তোমরা কিন্তু এলে একবার এখানটা ভিজিট করো।